তো দেখেন এটা হচ্ছে সব থেকে কিং সাইজ কিন্তু, হ্যাঁ, এটার মধ্যে আপনি চারজন একবারে অনায়াসে থাকতে পারবেন একটা ফ্যামিলি। আর দ্বিতীয় আরেকটা কথা হচ্ছে যে এটার কিন্তু কালার রস মানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি হচ্ছে। আপনি চাইলে আমাদের কাছ থেকে খুচরা পাইকারি ভাবেও নিতে পারবেন। একটা মানে আমাদের কাছে হচ্ছে আপনার এক থেকে দুইশো তিনশো চারশো এমন প্লাস হচ্ছে আপনার ডিজাইন রয়েছে, বিভিন্ন কালার রয়েছে। আপনি চাইলেই আমাদের কাছ থেকে হচ্ছে পুরো সেটটি নিতে পারবেন, বা আপনি চাইলে শুধু কমফোর্টার দেন হচ্ছে যদি বিছানার চাদর চান বা শুধু বালিশ চান সেগুলোও নিতে পারবেন। সেজন্য অবশ্যই হচ্ছে আমাদের পেজে আপনাকে মেসেজ দিয়ে আপনি কিভাবে নেবেন সেটা জানতে পারবেন। সবগুলারই দাম জানতে হইলে হচ্ছে আপনি ইনবক্সে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দেখেন আমি হচ্ছে আপনাকে সবগুলা কালারই দেখাচ্ছি, তো সবগুলা তো আর খুলে দেখানো পসিবল না। তো হচ্ছে দেখেন আমি আপনার যেটা ভালো লাগতেছে বা যেটা আপনি নিতে যাচ্ছেন সেইটা দিলে হচ্ছে আপনারে আমরা ছবিগুলা দিয়ে দিব যে আমাদের কাছে এই সব কালার বা এইগুলা হচ্ছে ফুল সেটগুলো আছে। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।